আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, এই যে আজকে রান্না করব দেশি রাতা দিয়ে এই যে আলুর তেল ঝোল, সাথেই থাকো। তেল দিয়ে দেব রান্নার জন্য। আমি প্রথমে আলুগুলো একটু ভেজে নেব, একটু হলুদ দিয়ে দেব। আলুগুলো উঠাই নেই, এটা হলো মালটা আলু। আর একটু দিয়ে দেব তেল, পেঁয়াজ কুচা দিয়ে দিব এক কাপের মতো। একটু হালকা ব্রাউন কালার করে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, জিরা ও ধনিয়া বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, শুকনো মরিচ বাটা এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ, তেজপাতা দিয়ে দিলাম। মশলা কষানোর জন্য একটু গরম পানি দিয়ে দেব। আমি সবসময় গরম পানি ইউজ করি রান্নাতে, এতে করে রান্নার স্বাদ ভালো আসে। এই যে আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন মুরগির মাংসগুলো দিয়ে দেব। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। জল দিয়ে পানি দিয়ে দেব। পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। এই মাংসের সাথে আমি আলুগুলো কষিয়ে নেব, কারণ এগুলো মালটা আলু একটু দেরি করে সিদ্ধ হয়। মশলা দিয়ে দেবো। আমি কোনো গোটা মশলা দেই নাই, আমি এখানে এই যে সম্পূর্ণ গুঁড়া মশলা, এগুলো বাসায় গুঁড়া করানো, এই যে দিয়ে দিলাম। আজকে তেল ঝোল রান্না করবো, এই জন্য আর গোটা মশলা দেই নেই। মাশাআল্লাহ, এখনই একটা ইয়ামি লুক। ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য।
এই যে একদম মুরগির গোশটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন পারফেক্ট রান্না করার জন্য আমি ঝোল দিয়ে দেব। রান্না কমপ্লিট করার জন্য ঝোল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিব পনেরো মিনিটের জন্য। এই যে আমার দেশি মুরগির তেল ঝোল রান্না হয়ে গেছে। আপনারা যারা এখনো রান্না করেন নাই, এভাবে রান্না করে বাসায় খাবেন। আমি একটু টেস্ট করে দেখছি, অনেকটা মজা হয়েছে। আর রান্না করব না, চুলা অফ করে দেব। আপনারা যে যেখানে আছেন সকলে ভালো থাকেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, হেফাজতে থাকেন। আল্লাহ হাফেজ।